আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে এমনই একটি গুরুত্বপূর্ণ তদবির বলবো ইনশাআল্লাহ। যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, আজকে আপনার জন্য এই তদবিরটি আমি স্ক্রিনে দিয়ে দিব। এই তদবিরটি কিভাবে লিখতে হবে, কিবারে লিখতে হবে, কে ব্যবহার করবেন, সম্পূর্ণ আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার এই ভিডিওগুলো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, আর পেজটাকে সাবস্ক্রাইব করে আপনারা সঙ্গে থাকবেন। আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করার পরে নোটিফিকেশন অল করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আমার ভিডিওগুলো নিত্য নতুন ভিডিও দেখতে পারবেন এবং অনেক আমল শিখতে পারবেন। যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, তাদের জন্য আজকের এই তদবিরটি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি। স্ক্রিনে খেয়াল করুন, স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করার তদবির, এটা একটা পরীক্ষিত তদবির। স্বামী স্ত্রী ছাড়া অন্য কোনো কাজে এটা ব্যবহার করা যাবে না। যে স্বামী স্ত্রীর মধ্যে অমিল, আপনারা কি করবেন, বৃহস্পতিবার দিন এই তাবিজটি লিখতে হবে। জাফরান কালি দিয়ে লিখবেন, বৃহস্পতিবার দিন এই তাবিজটি লিখবেন। স্ত্রী যদি স্বামীর কথা না শোনে, স্ত্রী যদি স্বামীর অবাধ্য থাকে, তাহলে স্বামী তাবিজটি ব্যবহার করবেন। তাবিজটি বৃহস্পতিবার দিন লিখবেন, জাফরান কালি দিয়ে লিখবেন। লিখে বৃহস্পতিবার দিন স্বামী ব্যবহার করবেন যদি স্ত্রী কথা না শোনে। আর যদি স্বামী কথা না শোনে তাহলে স্ত্রী বৃহস্পতিবার দিন পাক পবিত্র হয়ে এই তাবিজটি লিখবেন, লিখে বৃহস্পতিবার দিন ব্যবহার করবেন। এই তাবিজগুলো লেখার জন্য অনুমতি দরকার হয়। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখে এই তাবিজটি আপনারা লিখতে চান তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা লিখে দিবেন, তাহলে আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ অনুমতি দেওয়া হয়ে যাবে। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।